সবাইকে এসকে একাডেমির পক্ষ থেকে স্বাগত জানাই। ওয়েস্ট বেঙ্গলের upcoming W B K P S C clerkship, miscellaneous এবং আইসিডিএস পরীক্ষার জন্য হুবহু কমনযোগ্য অধ্যায়ভিত্তিক জিকে ক্লাস শুরু করছি। আজকের চ্যাপ্টার সমাজ ও ধর্ম সংস্কার আন্দোলন। চলো প্রথম প্রশ্নে যাওয়া যাক। আত্মীয় সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Rammohan Roy, option B Debendranath Thakur, option C Rajnarayan Basu, option D Keshabchandra Sen. আত্মীয় সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ রামমোহন রায়। পরবর্তী প্রশ্ন, তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? Option A Shri Narayan Guru, option B Abanindranath Thakur, option C Keshabchandra Sen, option D Debendranath Thakur. Tattvabodhini Sabha কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে অপশান ডি দেবেন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, কাকে ঐতিহ্যবাহী আধুনিকতাবাদী বলা হয়? Option A Ishwarchandra Vidyasagar, option B Rammohan Roy, option C Keshabchandra Sen, option D Debendranath Thakur. কাকে ঐতিহ্যবাহী আধুনিকতাবাদী বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে অপশান বি রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছেন, এটা এক নম্বর প্রশ্ন আমরা দেখেছি। তিনি ব্রাহ্মসভা ও ব্রাহ্ম সমাজ এ দুটো প্রতিষ্ঠা করেছেন। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। সতীদাহ প্রথা আইন কত সালে নিষিদ্ধ করা হয়েছিল? অপশান এ সতেরোশো পঁচানব্বই, অপশান বি আঠেরোশো আটান্ন, অপশান সি আঠেরোশো, অপশান ডি আঠেরোশো উনত্রিশ। সতীদাহ প্রথা আইন কত সালে নিষিদ্ধ করা হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান ডি আঠেরোশো উনত্রিশ সালে। পরবর্তী প্রশ্ন, হিন্দু বিধবা বিবাহ আইন কত সালে চালু হয়? হিন্দু বিধবা বিবাহ আইন কত সালে চালু হয়? অপশান এ সতেরোশো পঁচানব্বই, অপশান বি আঠেরোশো ছাপান্ন, অপশান সি আঠেরোশো, অপশান ডি আঠেরোশো উনত্রিশ।
এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, আঠেরোশো ছাপান্ন সালে হিন্দু বিধবা বিবাহ আইন চালু হয়। আর অপশান ডি, আঠেরোশো উনত্রিশ সালে একটু আগেই দেখলাম সতীদাহ প্রথা আইন নিষিদ্ধ করা হয়েছিল আঠেরোশো উনত্রিশ সালে। পরবর্তী প্রশ্ন, বোম্বাইতে আর্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? অপশান এ আঠেরোশো পঁচাত্তর, অপশান বি আঠেরোশো ছাপান্ন, অপশান সি আঠেরোশো, অপশান ডি আঠেরোশো উনতিরিশ। বোম্বাইতে আর্য সমাজ প্রতিষ্ঠিত হয় আঠেরোশো পঁচাত্তর সালে। আমাদের পরবর্তী প্রশ্ন, কে নব্যবঙ্গ আন্দোলনের অনুপ্রেরণা ছিলেন? Option A Rammohan Roy, option B Debendranath Thakur, option C Derozio, option D David Hare. এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডিরোজিও। তিনি নব্যবঙ্গ আন্দোলনের অনুপ্রেরণা ছিলেন। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কে ব্রাহ্ম সমাজের সক্রিয় নেতা ছিলেন না? Option A Keshabchandra Sen, option B Debendranath Thakur, option C Akshay Kumar Dutta. এখানে প্রশ্নটা ভালো করে লক্ষ্য করতে হবে যে প্রশ্নে বলছে কে ব্রাহ্ম সমাজের সক্রিয় নেতা ছিলেন না। আমরা পরীক্ষার সময় অনেক সময় এই ভুলটাই করে থাকি, এই না এইটা আমরা খেয়াল করি না, যার কারণে আমাদের উত্তরটা ভুল হয়ে যায়। এক্ষেত্রে সঠিক উত্তর হবে স্বামী বিবেকানন্দ। তিনি ব্রাহ্ম সমাজের সক্রিয় নেতা ছিলেন না। আর বাকিরা কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর, অক্ষয় কুমার দত্ত এরা সবাই ব্রাহ্ম সমাজের সক্রিয় নেতা ছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন বইটি স্বামী বিবেকানন্দের রচিত? Option A Kathamrita, option B Kathamala, option C Bartaman Bharat, option D a nation in making. কোন বইটি স্বামী বিবেকানন্দের রচিত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি বর্তমান ভারত, স্বামী বিবেকানন্দের রচিত একটা পুস্তক। পরবর্তী প্রশ্ন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? Option A Aurobindo Ghosh, option B Atmaram Pandurang, option C M G Ranade, option D Dayananda Saraswati. Prarthana Samaj কে প্রতিষ্ঠা করেন? এখানে সঠিক উত্তর হবে অপশান বি আত্মারাম পাণ্ডুরঙ্গ। তিনি হচ্ছে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। আর এই অপশান সি এম জি রানাডেকে মহারাষ্ট্রের সক্রেটিস বলা হয়।
আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? Option A Aurobindo Ghosh, option B Atmaram Pandurang, option C M G Ranade, option D Dayananda Saraswati. Arya Samaj কে প্রতিষ্ঠা করেন? আর্য সমাজ প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী। পরবর্তী প্রশ্ন, আলিগড় আন্দোলনের সূচনা কে করেন? Option A K A Azad, option B Mohammad Ali Jinnah, option C Syed Ahmed Khan, option D Theodore Beck. Aligarh আন্দোলনের সূচনা কে করেন? সঠিক উত্তর হবে অপশান সি সৈয়দ আহমেদ খান। ইনি হচ্ছে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজেরও প্রতিষ্ঠাতা সৈয়দ আহমেদ খান। পরবর্তী প্রশ্ন, কাকে ভারতের নবজাগরণের ভোরের শুকতারা বলা হয়? Option A Rammohan Roy, option B Rabi Thakur, option C Mahatma Gandhi, option D Swami Vivekananda. সঠিক উত্তর হবে অপশান এ রামমোহন রায়কে ভারতের নবজাগরণের ভোরের শুকতারা বলা হয়। একাডেমিক অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন? Option A Rammohan Roy, option B Derozio, option C Ishwar Gupta, option D Swami Vivekananda. এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি ডিরোজিও। তিনি একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, জাতীয় গৌরব সম্পাদনী সভা কে প্রতিষ্ঠা করেন? Option A Rammohan Roy, option B Ishwar Gupta, option C Rabindranath Thakur, option D Rajnarayan Basu. জাতীয় গৌরব সম্পাদনী সভা কে প্রতিষ্ঠাতা ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি রাজনারায়ণ বসু। তিনি জাতীয় গৌরব সম্পাদনী সভা প্রতিষ্ঠা করেছিলেন। ষোলো নম্বর প্রশ্ন, কাকে দ্বিজাতি তত্ত্বের জনক বলা হয়? Option A Mohammad Iqbal, option B Fazlul Huq, option C Sir Syed Ahmed Khan, option D Rajnarayan Basu. কাকে দ্বিজাতি তত্ত্বের জনক বলা হয়? সঠিক উত্তর হবে স্যার সৈয়দ আহমেদ খানকে দ্বিজাতি তত্ত্বের জনক বলা হয়।
পরবর্তী প্রশ্ন, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন কত সালে প্রতিষ্ঠা করেছিলেন? অপশান এ আঠেরোশো সাতানব্বই, অপশান বি আঠেরোশো ছেষট্টি, অপশান সি আঠেরোশো তিরানব্বই, অপশান ডি আঠেরোশো পঁচাশি। সঠিক উত্তর হবে অপশান এ আঠেরোশো সাতানব্বই সালে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। গুরুকুল কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? অপশান এ আলমোড়ায়, option B Haridwar, option C Ranikhet, option D Nainital. Gurukul প্রতিষ্ঠা হয়েছিল হরিদ্বারে। অপশান বি হরিদ্বার সঠিক উত্তর হবে। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কে ব্রতচারী আন্দোলন গড়ে তুলেছিলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কে ব্রতচারী আন্দোলন গড়ে তুলেছিলেন? Option A Vivekananda, option B B G Tilak বা Bal Gangadhar Tilak, option C Dayananda Saraswati, option D Guru Saday Dutta. Bratachari আন্দোলন গড়ে তুলেছিলেন অপশান ডি গুরু সদয় দত্ত। কে সত্য সাধক সমাজ প্রতিষ্ঠা করেন? Option A Shri Narayan Guru, option B Gopal Hari Deshmukh, option C Jyotiba Phule, option D Guru Saday Dutta. কে সত্য সাধক সমাজ প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি জ্যোতিবা ফুলে। তিনি হচ্ছে সত্য সাধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, গোলামগিরি গ্রন্থের রচয়িতা কে? Option A Shri Narayan Guru, option B Lala Hansraj, option C Pandit Gurudatta, option D Jyotiba Phule. খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, গোলামগিরি গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর হবে অপশান ডি জ্যোতিবা ফুলে। আচ্ছা, আজকে ক্লাস আমাদের এই পর্যন্ত। আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে।
Thank you.